হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
অদূরে এক ঝাঁক গাংচিল উড়ে আসছে লঞ্চের পেছনে পেছনে। মাছ খোলা রেখে তার সাক্ষী হচ্ছে অপূর্ব আর প্রেমময় লগ্নের। একদিকে নদী, অন্যদিকে সারিবদ্ধ গাছ। গাছের পর বিশাল বিশাল ধান ক্ষেত। তার অধিকাংশ ধান কেটে ঘরে তোলা হয়েছে। অবশিষ্ট কুটো কেটে ফেলা রাখা হয়েছে খেতে। সব কিছু অতিক্রম করে এগিয়ে চলছে খাত খোলা ছাদ খোলা গাড়ি। ইতিমধ্যে মাগরিবের আজানে মুখরিত চারপাশ। আরু উঁকি দিয়ে আনন্দনগর দেখার চেষ্টা করছে। অপূর্ব আরুর মাথাটা ভেতরে টেনে থমথমে গলায় বলে।
সমস্যা কি? বাইরে মাথা বের করছিস কেন? অতিরিক্ত ঠান্ডায় কুয়াশা হিমাঙ্কের নিচে নেমে তুষারের মতো পড়ছে। এমনিতেই আমরা লঞ্চে করে এসেছি, এখন তুই এমন পাগলামি করলে ঠান্ডা লাগবে।
লাগবে না ঠান্ডা। দেখুন কি সুন্দর হালকা হালকা তুষার পড়ছে, মনে হচ্ছে আমি আটলান্টিকা মহাদেশে আছি।
অ্যান্টার্কটিকা মহাদেশে থাকে পেঙ্গুইন, সেখানে মানুষ থাকতে পারে না। তুই কি মানুষ না পেঙ্গুইন? তোর পেটে মানুষ পাখি নাকি পেঙ্গুইন পাখি?
অপূর্ব বিস্মিত হয়ে বলে। উপস্থিত সবাই হাসল। জানা সত্ত্বেও অজানার ভান ধরে প্রয়াস বলে।
ভাই, আপনি বুঝি বাবা হবেন?
হুম, আমিও তাই জানি। আমার মতো এই সময়ে মেয়েদের সতর্ক থাকতে হয়, কিন্তু তোর ভাবি আমার কথা শুনে না।
কচুর ডাক্তার আপনি, ডাক্তার হয়েও আপনি আমার অসুখ বুঝতে পারেননি। আমি যতটা মেধাবী ছাত্রী আপনি ততটা মেধাবী ছিলেন না। নির্ঘাত টুকে পাশ করেছেন।
ভেংচি কাটল আরু। অপূর্ব তো মনের ডাক্তার, তার বোঝা উচিত ছিল আরুর মন খারাপের কারণ। এক নিমেষে অন্যের রোগ সারিয়ে দিতে পারলেও বউয়ের কাছে টুকে পাশ করা ডাক্তার। ততক্ষণে গাড়ি এসে থেমেছে তার গন্তব্যে। এগারো জন গাড়ি থেকে নেমে ভাড়া পরিশোধ করে দাঁড়ায় প্রবেশদ্বারের কাছে। ফোন বের করে কর্মচারীর নাম্বারে ডায়াল করল। ঘন কুয়াশায় নেটওয়ার্কের সমস্যার কারণে কল ঢুকল না। তবে কিছুক্ষণের ভেতরে হারিকেন হাতে নিয়ে এগিয়ে এলো একজন চাদর ঢাকা লোক। পাকা দাড়ি, শ্যামবর্ণ গায়ের রং, গায়ের চামড়া কুঁচকে গেছে, অন্য হাতে লাঠি। ঠুকঠুক করে লাঠিতে ভর দিয়ে বলে।
তোমরা কি আহসান বাড়ির লোক? মির্জা বাড়িতে এসেছো?
জি, আপনি ইলিয়াস আলী?
জি, ভেতরে আসুন। পরিত্যক্ত মির্জা বাড়িতে আপনাদের স্বাগতম। অনেক দিন পর এই বাড়ি প্রাণবন্ত হয়ে উঠল। ভেতরে আসুন সকলে।
হারিকেনের আলো ধরে সবাইকে ভেতরে নিলেন ইলিয়াস আলী। গা ছমছমে পরিবেশ। ক্ষমতার কারণে মোতাহার আহসান বাড়িতে বিদ্যুতের ব্যবস্থা করতে পারলেও এখানে বিদ্যুৎ নেই। প্রতিটা মেয়ে তার প্রিয়তমার হাত জড়িয়ে ধরে আছে। অপূর্ব খানিক কৌতূহল নিয়ে বলে।
এখানে আলোর ব্যবস্থা নেই। বড় বাড়িতে আমরা এই কয়জন, ভয় করবে রাতে।
আলো নেই, হারিকেনের ব্যবস্থা করছি সবার জন্য। নিচতলা তালাবদ্ধ, আপনাদের থাকার ব্যবস্থা দোতলায় করেছি। আপনারা সবাই ফ্রেশ হয়ে খাবার খেয়ে বিশ্রাম নিন। কাল সকালে আপনাদের গ্রাম ঘুরিয়ে দেখাবো।
আচ্ছা,
ইলিয়াস আলী বালতি ভর্তি করে রেখেছিলেন পানি। সেই পানি দিয়ে সবাই হাত মুখ ধুয়ে পরিপাটি হয়ে নিল। খাবার টেবিলে বসতেই দেখতে পেল গরুর গোস্ত ও রুটি। তরকারির রং যেমন স্বাদ তেমনও। তিয়াস খেয়ে বলে।
চাচা, কে রান্না করেছে এই খাবার?
আপনাদের ভালো লাগেনি?
অসাধারণ হয়েছে। আপনাকে দেখে মনে হয় না আপনি রেঁধেছেন।
আমার স্ত্রী আপনাদের আসার খবর শুনেই হাট থেকে গরুর গোস্ত ও আটা কিনে এনেছি, স্ত্রী রান্না করে দিয়েছে।
আপনিই বসুন, আমরা সবাই একসাথে খাই।
সুজনের কথায় তাল মেলালো সবাই, কিন্তু ফলাফল শূন্য। প্রস্তাব প্রত্যাখ্যান করে দেয় ইলিয়াস।
আপনাদের চাচি আমার জন্য অপেক্ষা করছে, আমাকে না খাইয়ে সে খায় না, তাই বাড়িতে ফিরে একসাথে খাবো।
বিয়ের এত বছরেও জীবন্ত ভালোবাসা, সবাই হাসে। তাকায় তার সহধর্মিণীর দিকে। অপূর্ব বলে।
তবে আপনি চলে যান, আমরা খেয়ে শুতে যাব।
এটা থালা বাসন আমাকে ধুয়ে রেখে যেতে হবে, না হলে দুর্গন্ধ আসবে।
আপনি যান, আমরা এইটুকু করে রাখতে পারবো।
অপূর্ব লোকটাকে যাওয়ার অনুরোধ করলেও তিনি নাকচ করে, কিন্তু অপূর্ব যে এক রোখা, তাই বেশিক্ষণ জেদ ধরে রাখতে পারে না ইলিয়াস। সব কিছুর দায়িত্ব সবাইকে বুঝিয়ে দিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। খাওয়া দাওয়া শেষ করে তিস্তা ও সুমি মিলে থালা বাসন ধুয়ে পরিষ্কার করে ফেলে। ঘড়ির কাঁটা তখন দুইটার ঘরে। দোতলায় ছয়টা ঘরে এগারো জন মানুষ শুয়েছে। সবাই গভীর তন্দ্রায় ব্যস্ত। সবার কিনারের গোপন ঘরটিতে শুয়েছে অপূর্ব আরু, তার সাথের ঘরটিতে সুজন তিস্তা, তার পাশের ঘরে তিয়াস ও সুমি, বিপরীত দিকের ঘরে প্রয়াস, দ্বিতীয় ঘরে তুর ও সুন্দরী, শেষের ঘরে কালাচান ও শেফালি। একদম পাশে হওয়ার কারণে ঠান্ডা একটু বেশি, ভারী ভারী কাঁথায় শীত ঠেকাতে পারছে না। দুজনের মাঝে তখন পাহাড় সমান দূরত্ব, যার নিচে হাওয়া প্রবেশের ব্যবস্থা করা। কালাচান কাত হয়ে শেফালির দিকে ফিরে বলে।
এদিকে আসো। ফাঁক দিয়ে হাওয়া ঢুকছে। এমন হাওয়া ঢুকতে থাকলে কাঁথা গরম হবে না, ঘুমও হবে না।
না হলে নেই।
লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এদিকে আসো, নাহলে আমি কাঁথা টেনে নিয়ে যাব।
কথাটা বলে শেফালিকে কিছু সময় দিল কালাচান। সময়কে সঠিক ব্যবহার করতে পারল না শেফালি। বিনিময়ে এক টানে সবটুকু কাঁথা টেনে নিল কালাচান। খামচে ধরলেও শেষ রক্ষা হলো না। চাপা রোষে শেফালি ওড়না দিয়ে দেহ ঢেকে নিল। ঠকঠক করে কাঁপতে থাকে অনবরত। সময় যত এগিয়ে যাচ্ছে শীতের তাণ্ডব তত বেড়ে চলেছে। নিরুপায় হয়ে শেফালি উভয়ের দূরত্ব ঘোচালো। কাঁথা ও কাঁথা উভয়ে টানতে টানতে বলে।
ছাড়ুন, শীত করছে।
কালাচান ছাড়ল। শেফালি কেবল কাঁথার ভিতরে ঢুকল না, ঢুকল কালাচানের বাম পাঁজরে, যেন ভেঙে অন্য পাশ দিয়ে চলেও যাবে। কালাচান তার উষ্ণ শরীর দিয়ে শেফালির ঠান্ডা শরীর স্বাভাবিক করার চেষ্টা করছে। এক পর্যায়ে হেসে বলে।
তুমি এক লাইন কম বুঝলে হয় না? এই শীতে কাঁথা ছাড়া টিকে থাকা অসম্ভব।
সেখানে তুমি অযথা আমাকে রাগ দেখিয়েছো।
ঠকঠক করে কাঁপতে কাঁপতে একসময় ঘুমিয়ে পড়ল কালাচাঁন, শেফালি। শোনা গেল নুপুরের শব্দ। ধীরে ধীরে প্রকট হচ্ছে শব্দ। আরুর কানে যেতেই নিভু নিভু দৃষ্টিতে তাকালো। ফাঁকা ঢোক গলা বেয়ে নেমে গেল ভয়ে। অপূর্বকে জড়িয়ে রাখা হাতটা বুকের কাছে এনে ধাক্কা দিয়ে বলে,
শুনছেন? কে যেন নুপুর পরে নাচছে, আমার ভয় করছে।
কোথায়? আমি তো শুনতে পাচ্ছি না। কোথায় তুমি তোমার পায়ের নুপুরের শব্দ শুনতে পারছো আরু পাখি? আমার বুকে শুয়ে থাকো, কেউ তোমার ক্ষতি করতে পারবে না।
ভূত পেতনি। অপূর্ব ভাই, আপনি শুনতে পাচ্ছেন না নুপুরের শব্দ?
আরু ভয়ে অপূর্বকে শক্ত করে ধরে কাঁপছে। অপূর্ব চোখ পরিষ্কার করে তাকালো। চোখে হলদে আলো পড়ার আগে কানে এলো নুপুরের শব্দ। অপূর্ব লক্ষ্য করলো আরু নিশ্চল, অথচ বেজে চলেছে নুপুরের ধ্বনি। এবার অপূর্বর মনে ভয় হানা দিল। দুজনে কাঁথা মুড়ি দিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে থাকলো। কানে এলো দরজা ধাক্কা দেওয়ার মতো শব্দ। দরজায় করাঘাত করতে করতে কেউ যেন তিস্তার গলায় বলে,
অপূর্ব ভাই, দরজা খুলুন।
অপূর্ব সাড়া দিল না। মাঝে মাঝে অন্যের কণ্ঠে কথা বলে তারা। শুনতে পেল তুরের গলা,
ভাইয়া, দরজা খুলুন।
দরজা খুলুন।
মরে গেলাম গো, দরজা খুলুন।
তিয়াসের গলা। শেফালি বলে। চারটার বেশি গলা শুনলে অপূর্ব আরুকে নিয়ে উঠে বসে। এক হাতে আরুকে ধরে অন্য হাতে হারিকেন নিল। দরজার ছিটকিনি খুলতেই যুবক যুবতীরা ঘরের ভিতরে ঢুকে হাঙ্গামা শুরু করে দিল।
চলুন, আমরা এখন বাড়িতে ফিরে যাই।
প্রয়াস বলে। অপূর্ব সবাইকে সামলাতে নাজেহাল হয়ে উঠল। দশ জনের ভিতরে সে বড়। দরজার ছিটকিনি তুলে বিছানার দিকে এগুতেই লক্ষ্য করল সুন্দরী নেই, তবে তুর আছে। অপূর্বর হাত ছেড়ে আরও বিছানায় উঠে আড়ষ্ট হয়ে বসে আছে। অপূর্ব কিঞ্চিত সন্দেহ নিয়ে বলেন,
শেফালি, তোর শাশুড়ি কোথায়?
জীবন বাঁচানো ফরজ, তাই নুপুরের আওয়াজ কানে আসতেই চিৎকার করে কালাচাঁদকে নিয়ে বাইরে বের হয়েছি। বের হয়ে দেখি সবাই বাহিরে।
শেফালিকে করা অপূর্বর প্রশ্নের জবাব দেয় তুর, কারণ সন্ধ্যা রাতে সুন্দরীর সাথে সে ছিল।
কতবার ঠেলা দিলাম, উঠল না। নুপুরের শব্দ শুনে বেঁচে আছে নাকি মরে গেছে জানি না।
তিস্তা পাল্টা প্রশ্ন করে,
শ্বাস পড়ছিল কিনা পরীক্ষা করছিস? তার কিছু হয়ে গেলে কালাচাঁদ কিন্তু আমাদের ধরবে।
কালাচাঁদের কোনো প্রতিক্রিয়া নেই। গ্রামে থাকতে রাত বিরেতে রাস্তা দিয়ে বাড়িতে যেত। সুন্দরী থাকতো একা বাড়িতে। মনে কিঞ্চিত ভয়ও নেই। শেফালির জন্য বাধ্য হয়ে এখানে এসেছে। অপূর্ব বিরক্ত হয়ে বলে,
থামবি তোরা? উনি রাতে বোধহয় ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছেন, তাই নুপুরের শব্দ শুনতে পাইনি।
সবাই নির্বাক হতেই অপূর্বর ফের বলে,
হারিকেন কোথায় তোদের? মায়ের কাছে শুনেছি আগুন থাকলে তারা আশেপাশে আসে না।
ঘরে সময় পাইনি নিয়ে আসার।
অপূর্ব ভাই, আপনি একবার ইলিয়াস চাচাকে ফোন করুন, দেখুন কী বলে।
তিয়াসের কথায় অপূর্ব কল করল, তবে লাভ হলো না, কারণ ঘন কুয়াশায় নেটওয়ার্ক সমস্যা। বিছানায় উঠে সবাই গুটিয়ে বসে থাকলো। কুয়াশা ভেদ করে সূর্যের রশ্মি পতিত হতেই ব্যাগপত্র নিয়ে নিচে নামলো অপূর্ব। আরুর হাত ধরে অপেক্ষা করতে থাকলো বাকিরা আসার। ঘুমের ওভারডোজের কারণে গতরাতে সুন্দরীর ঘুম না ভাঙলে এবার ভাঙল। সবাই এসে ভিড় করলো বড় বৈঠকখানায়। প্রয়াস পীড়া দিয়ে বলে।
দাঁড়িয়ে পড়লেন কেন? তাড়াতাড়ি চলুন।
চাচা আসুক, আমাদের যাওয়ার কথা তাকে জানানো উচিত। তিনি এসে আমাদের খোঁজ করবেন।
অপূর্বর কথায় সম্মতি দিয়ে সবাই অপেক্ষা করছে ইলিয়াস আলীর আসার। কিছুক্ষণ পর ইলিয়াস আলী টিফিন ক্যারিয়ার নিয়ে মির্জা বাড়িতে ঢুকলো। সবাই তৈরি দেখে আগ বাড়িয়ে বলে।
আপনারা এত তাড়াতাড়ি উঠলেন কেন? শীতের ভেতরে একটু দেরি করে উঠতেন।
এই বাড়িতে যে ভূত আছে আগে কেন বলেননি চাচা? আমরা আর এই বাড়িতে থাকছি না। গত রাতের কথা মনে পড়লে গায়ে কাঁটা দেয়।
ভূত? ভূত এলো কোথা থেকে?
মাঝরাতে আমরা সবাই নূপুরের শব্দ পেয়েছি।
তুর বলে। ইলিয়াস আলী মৌনাবলম্বন করে বলেন।
কালকে তো রাস পূর্ণিমা ছিল, আমার একদম খেয়াল ছিল না। আগে এই মির্জা বাড়িতে বাইজি আসর হতো, এখন এখানে না হলেও কিছু দূরে বটতলায় বাইজি আসর বসে। আর এই আসর বসে রাস পূর্ণিমায়। বোধহয় আপনারা সেই ঘুঙুরের শব্দ শুনেছেন।
সবাই কিংকর্তব্যবিমূঢ়। সামান্য এই কারণে তারা ভয়ে জবুথবু। অপূর্ব ফের প্রশ্ন করে।
কতদিন হয় এই নাচ?
তিন দিন, পূর্ণিমা, পূর্ণিমার আগের দিন ও পরের দিন। এখনও কি আপনারা চলে যাবেন?
ইলিয়াসের প্রশ্নে সবাই না বোধক মাথা নাড়ে। ব্যাগপত্র রেখে তৈরি হতে যায় যার যার কক্ষে। ইলিয়াস আলী হাতের ইশারায় অপূর্বকে দোতলার ঘরটিতে দেখিয়ে বলে।
ওই কোনায় যে ঘরটা দেখতে পারছেন, ওটা ছিল ইস্কান্দার মির্জার, মানে আপনার বুড়ো বাবার। তিনি ওই গোপন ঘরে স্ত্রী মমতাজকে নিয়ে থাকতেন।
অপূর্ব অবাক না হয়ে পারল না, কারণ আরুকে নিয়ে সে গতরাতে ওই ঘরে ছিল। অপূর্বকে নিয়ে ইলিয়াস আলী বাড়ি ঘুরে দেখাতে লাগলেন। সবাই এসে যোগ দিল বাড়ি দেখতে। এক এক করে তালাবদ্ধ ও গুপ্ত ঘরগুলো দেখাতে লাগলেন। বললেন,
আগে এই বাড়ি ছিল জমজমাট, ছয় ভাই এই বাড়িতে জমিয়ে দিন কাটাতো। কিন্তু আফসোস, এই বাড়ি আলো করে আর কোনো পুত্র সন্তান এলো না। মেয়েদের বিয়ের পর থেকে ক্রমশ ফাঁকা হতে থাকলো বাড়ি। এখন মাঝে মাঝে নাতিপুতি নিয়ে ঘুরতে আসে তারা।
বেশিক্ষণ এই বাড়ি দেখল না তারা। সুন্দরীকে নিয়ে অপূর্ব, কালাচাঁন ও ইলিয়াস আলী গেলেন ডাক্তারের কাছে। বাড়িতে বসে রইল বাকিরা। যাওয়ার আগে অবশ্য সকালের খাবার সবাইকে খেয়ে নেওয়ার নির্দেশ দিল। তবে আরুরা রোদ প্রখর না হওয়া পর্যন্ত অনশন করেছে। এক পর্যায়ে হাঁটতে বের হলো সকলে। নতুন পরিবেশে হাঁটতে বেশ লাগছে সকলের। ছিক ছিক শব্দ করে তুরকে ইঙ্গিতে পেছনে যাওয়ার নির্দেশ দিল। তুর ধীরে ধীরে পিছিয়ে গেল। প্রখর রাগ দেখিয়ে ব্যঙ্গ করে বলে।
আমি পরিত্যক্ত বাড়ি ভ্রমণ করতে চেয়েছিলাম, ভূতের বাড়ি না। ভূত দেখে অমনি আমার প্রতি ভালোবাসার কর্পূরের মতো উড়ে গেল। সব আপনার নাটক।
প্রয়াস মাথা চুলকায়, ইতস্তত নিয়ে বলে,
ভূতের বাড়ি জানলে কি তোমাকে আসতে দিতাম? দাঁড়াও, ছবি তুলে দিই।
তুর চাদর আঁকড়ে ধরে গাছের সাথে হেলান দিল। প্রয়াস অবিরাম ছবি তুলতে থাকলো তুরের। দূর থেকে সন্দেহজনক দৃষ্টিতে দুজনকে দেখছে তিয়াস। সবাইকে উদ্দেশ্য করে বলে,
এই প্রাইস নামের ছেলেটা অদ্ভুত টাইপের। এখন পর্যন্ত আমার সাথে কথা বলল না, অথচ তুরের সাথে সখ্যতা গড়ে তুলেছে। মনে হচ্ছে আগে থেকেই একে অপরকে চেনে।
আরু ও শেফালি দৃষ্টি বিনিময় করে হাঁক দেয়।
তোর এদিকে আয়, গ্রাম ভালো না, একা ছেলে মেয়েকে একসাথে দেখলে খারাপ ভাববে। তাছাড়া রাস্তাঘাটে কেউ চিনি না, হারিয়ে গেলে।
ছেলেটা ভালো ছবি তোলে, আমার ছবি এখনো পর্যন্ত তোলেনি, তাই ভাবলাম তুলে নিই।
বলতে বলতে এগিয়ে এসে সবার সাথে পা মেলালো তুর। কিছুটা পথ এগিয়ে যেতেই দেখা মিলল একটা খালের। রাস্তা থেকে খালের দূরত্ব একটা মাঝারি সাইজের দুর্বা ভর্তি মাঠ। রোদ্দুর জেঁকে বসেছে সেই মাঠে, তাই আগ্রহ নিয়ে সবাই মাঠে নামে। মাঠের এক কিনারে রয়েছে কলা গাছ। জায়গাটা সরকারি হলেও জনগণ মনমতো ক্ষণস্থায়ী গাছ লাগাতে পারে। দাঁত দিয়ে কলাপাতা কেটে আসন পেতে বসেছে অনেকে। আরুর মনে পড়ে পুরনো এক অতীত। খাল দেখলে এখন এড়িয়ে যায়। আগে কত মাছ ধরতো। দীর্ঘ নিঃশ্বাস ফেলে আরু বলে,
এই শীতের সময় খালে কুচো চিংড়ি পাওয়া যায়। আমি আর অয়ন ওড়না দিয়ে ধরেছি। রাতে মা সেই চিংড়ি ও ডাল দিয়ে বড়া বানিয়ে দিবে, বড়া বানিয়ে দিত। এখনও জিভে লেগে আছে।
তিস্তা প্রিন্স করে বলে,
খালি বড়া খেয়েছিস, ফুপুর মার খাসনি? মাছ ধরে ঠান্ডা লাগাতে, আর ফুপু তোকে মারতে মারতে থেকে বাঁচাতে আমাদের বাড়ি এসে লুকাতে। মার খেয়েও তুই বড়া খাওয়া ছাড়তে পারতি না।
অপূর্ব নদীর ওপার দিয়ে ফিরছিল। পরিচিত পোশাকের মানুষগুলো দেখে রাস্তা থেকে নদীর পাড়ে নেমে বলে,
তোরা এখানে কি করছিস?
রোদ পোহাচ্ছি, আপনিও আসুন।
বেলা এগারোটা ছাড়িয়ে গেছে, কুয়াশা ছাড়ছে না, তাই সময় বোঝা যাচ্ছে না। সবগুলো এই নদীতে নেমে গোসল সেরে নে। আমরা সবাই ইলিয়াস চাচার বাড়িতে দুপুরের খাবার খাবো।
ওপার থেকে অপূর্ব বলে। তিয়াস ব্যতিক্রম স্বরে বলে,
এই শীতে গোসল করলে বাঁচব না। আর এই নদীতে তো অসম্ভব। যদি কেউ নদীতে নেমে এক ডুব দিতে পারে, তাহলে ধান ছাড়া ক্ষেতে কাকাতুয়া সেজে এক ঘন্টা দাঁড়িয়ে থাকব।
পারবি তো?
পারব।
একশো পার্সেন্ট শিওর?
এক হাজার পার্সেন্ট শিওর।
তিয়াস থামার পূর্বেই পানির শব্দ কানে এলো। চেয়ে দেখলো অপূর্ব নেই। সবাই স্বাভাবিক চোখে তাকালেও আরও অস্বাভাবিক দৃষ্টিতে দেখল। এখনও কেন উঠছে না? অপূর্ব তো সাঁতার জানে না। হৃৎপিণ্ড রক্ত সঞ্চালন অস্বাভাবিক হয়ে উঠছে। অপূর্বকে দেখা যাচ্ছে না নদীতে। অপূর্বর চিন্তায় অস্থির হয়ে উঠেছে আরু। গতকাল ছিল পূর্ণিমা। পূর্ণিমার লগ্ন এখনও যায়নি। জোয়ারের পানি তত ছুঁই ছুঁই। ভাবাবেগ নেই বাকি কারো। আরুও ঝাঁপ দিল নদীতে। চমকালো উপস্থিত সবাই। হাত দুটো ঝাপটাতে ঝাপটাতে পৌঁছে গেল অপূর্বর কাছে। অপূর্ব পানি থেকে মাথা তুলে আরুকে নিকটে দেখে ভীষণ চমকায়। ললাটে ভাঁজ ফেলে বলে,
তুই এখানে কি করছিস? এই ঠান্ডা পানিতে নেমেছিস কেন? তো টিউবওয়েলে গোসল করা উচিত ছিল।
আরুর কাছে পৌঁছালো না শব্দ। উভয়ের মাঝের দূরত্ব শূন্যতায় নামিয়ে দুহাতে গলা জাপটে ধরল অপূর্বর। ভর সম্পূর্ণ অপূর্বর দেহে পতিত হওয়ার কারণে তলিয়ে গেল পানিতে। পায়ে ঠেকল কাদামাটি। পানিতে ওষ্ঠদ্বয় নাড়িয়েও শব্দ করতে পারল না অপূর্ব। আরুর মাথায় হাত রেখে ভরসা দিয়ে পিছিয়ে গেল। তটে তরে আসতেই দৃশ্যমান হলো বুক। আদুরে গলায় বলে,
এই বাবুর মা, পানিতে নেমেছিস কেন?
আপনি তো সাঁতার জানেন না, পানিতে কেন নামলেন?
আরুর প্রশ্নে প্রশস্ত হলো ললাটে। বোধগম্য হলো এমন আচরণের কারণ। দিঘিতে গোসল করে না অনেকদিন, টিউবওয়েল চেপেই গোসল করে নিত্যদিন, তাই দৃষ্টিনন্দন হয়নি বিষয়টি। জবাব দেয় প্রশ্নের।
সে তো আরো আগে শিখেছি। আরো আগে বলতে আরো আগে, তোকে নদী থেকে উদ্ধার করার পর। সেদিন যদি আমি সাঁতার জানতাম তবে আমি তোকে উদ্ধার করতে পারতাম। এখন যেহেতু গ্রামে থাকি তাই সাঁতার জানা জরুরি।
আরও একগাল হাসল। ছেলেটা তার জন্য সাঁতার শিখেছে। কালাচাঁন ও সুন্দরী দাঁড়িয়েছিল তীরে। ঘুরে আসতে পা ফেলে বলে,
এই ঠান্ডা নদীর পানিতে গোসল করার ইচ্ছা নেই, আমরা বরং ঘুরে আসি।
আরু ও অপূর্ব সাঁতরে পৌঁছালো পারে। এগিয়ে গেল, ওপরে উঠতে সাহায্য করল তিস্তা। পানি ঝাড়তে ঝাড়তে বলে,
ওকে কেন পানিতে নামতে দিলি?
আমরা কিছু বুঝে ওঠার আগেই আরু ঝাঁপ দিয়েছে, কিভাবে আটকাতাম? এই আরু, তুই পানিতে কেন ঝাঁপ দিলি?
আমি কি জানি অপূর্ব ভাই সাঁতার জানে, তাই ভয়ে ঝাঁপ দিয়েছি।
শীতে কাঁপতে কাঁপতে আরও বলে, বেশিক্ষণ ভেজা অবস্থায় থাকা ঠিক নয়, তাই বাড়ির দিকে যাত্রা শুরু করেছে। পুল পেরিয়ে যোগ দিয়েছে কালাচাঁন ও সুন্দরী। অপূর্ব আরুকে আড়াল করে হাঁটতে হাঁটতে তিয়াসকে বলে,
কাকতাড়ুয়া হয়ে এক ঘন্টা তোকে থাকতে হবে, সময় আমি জানিয়ে দেব।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।